এটা ঠিক না। ই মা,
রাতের বেলা মটনটা যাবে, আগে একটু বলে রাখলাম।
এই গলার জোরটা বাড়লো না, গলার জোরটা বাড়লো না, বলছে টাকাটা নাকি ওনার। আর এখন এখানে সবাই বসে আছি, সুন্দরভাবে বসে আছি আমরা। আর লুচি আমাদের সকালের ব্রেকফাস্ট, আমি একটা নিয়েছি, একটা মিষ্টি। এমনি সবাইকে দু পিস করে মিষ্টি দেওয়া হয়েছে, আমি এক পিস নিয়েছি। কিন্তু এই যে সবাই উঠে পড়ছে, পুরো লঞ্চ ভর্তি হয়ে যাচ্ছে। আচ্ছা সোয়াতিদি, তুমি একটা জিনিস জানো, তুমি মুখে এমন ঠোসা ঠুসেছো, তোমার এই দিকটা বোঝা যাচ্ছে তোমার।
হুম, হ্যাঁ জানি, কিচ্ছু করেনি, আমি ঘামছি। তুই
এই যে আমাদের সবাই আসছে এখন একটু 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 করে। এই হচ্ছে আমাদের লঞ্চ, সবাই মিলে।
চলো।
এই যে সবাই আসছে একটু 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 করে, খুব ভালো লাগছে। এই যে নাও খাও, তোমাকেও দিলাম আমাদের পক্ষ থেকে ভালোবাসা। হাত পেতে রয়েছে, দিদা একটা দিদে, আমাদের খেতে হবে না, দিদে খাক, ওটা আশীর্বাদ করে দিও তাহলেই হবে।
তোরা নিচ্ছিলি?
কিন্তু এই যে সবাই উঠে পড়ছে, পুরো লঞ্চ ভর্তি হয়ে যাচ্ছে।
আর সবার আগে আমার মামি, সবার আগে আমার মামি, সে উঠুক বা না উঠুক, সবার আগে আমার মামি।
হ্যাঁ
অসভ্য।
অসভ্য।
জ্যোতিপ্রকাশ, হ্যাঁ হ্যাঁ,
ওই যে কৃষ্ণা বাগচি পেছনে, মানে আপনার নামও কৃষ্ণা তাই তো? ও বাবা, বুঝতে পারলাম।
জ্যোতিপ্রকাশ বাগচি, অনিন্দিতা বাগচি, ঠিক আছে।
চলো
জ্যোতিভূষণ রায়,
বাড়িতে পাঠাবে তোমার ভিডিও।
বাড়িতে তুমি ব্লগে ছেড়ে দাও।
সুশোভন মন্ডল, হ্যাঁ আছি এখানে।
এই যে সুশোভন দা মালদা থেকে
শ্যামাশ্রী মন্ডল আর শুভশ্রী মন্ডল।
সব কিছুতে সবাই পরপর।
হ্যাঁ এই যে
রান্না হচ্ছে গরম গরম লুচি, ওইদিকে হচ্ছে লুচি কচি করে। ক্যা বাত ক্যা বাত। তুমি কিন্তু আজকে থেকে আমাকে রান্না দেখাবো, তোমার ওটা মুখটা দেখাবে না আমাকে?
ঠিক আছে।
দাদা কিন্তু হেভি রান্না করে। চলো, এই ভাতগুলো কবে গা?
ওরা এখন ওরা খাবে, খাবে তুমি খাবে?
ও ওরা ওদের জন্য, আচ্ছা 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 তাই বলো।
আবার লুচি খায় না তো?
চলো স্টাফরা আগে খেয়ে নেবে। চলো। আর এই দেখা, এই দেখে দেখো, শুরু শুরু করতে না করতে লিপস্টিক পরা শুরু হয়ে গেছে, একদম লিপস্টিক শুরু। আর দেখতে পাইনি আমাকে, আমি ধরে নিয়েছি, আমি আগে ধরতে পারিনি।
জেঠিমা
আর এরা সবাই সামনেরটা জায়গাটা দখল করেছে। ওই এগুলো ঠিক না, না এগুলো ঠিক।
একদম ঠিক দিয়েছে তোমার মা।
আমার মা তো শুরু করে, আমি জানি, আমি তো আমি তো জানি।
ডাব তো এইটুকু পেয়েছি।
ওকে আর একটু বড় দিত তো।
হ্যাঁ, যেরকম চেহারা সেরকম ডাব দেবে তো।
ও ও দেখো, যেটা আমাদের বাজেট ইস্যু, বাজেট পাচ্ছি না, আমাদের বাজেট নেই না।
এটা কি চিকেন?
এটা কিচেন, সরি কিচেন থেকে তৈরি হয়েছে।
হ্যাঁ, এটা কি চিকেন?
না না চিকেন না, চিকেন না। সবাই শুধু ডাববাজি করছো, খুব ভালো।
খুব ডাব খেতে ইচ্ছা করছে নাকি? কে বাত। চলো আজকের আমাদের এই ট্রাভেল সমস্ত কিছু এই যে এই মানুষটার উপরে ভিত্তি করে সবকিছু হতে চলেছে। এই মানুষটাকে আমি বিশ্বাস করি, আর এই মানুষটার জন্যই আমি এতবার যতবারই এসেছি সব থেকে ভালো আমি এই মানুষটার সাথে পেয়েছি। যেটা সত্যি সেটা সত্যি, এটার কোনো মানে ব্যাপার নেই। কারণ আমি যখন ট্যুর ট্যুরটার ব্যাপারটা প্ল্যানিং করেছি, তাহলে আমি চেষ্টা করবো আমরা আমাদের যারা গেস্ট হবে তারা যেন বেস্টটাই পায়, তার জন্য এই মানুষটাকে আমি বিশ্বাস করেছি। আর আমি যা যা বলেছি সব কিছুতে ইয়েস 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 করে গেছে, নো এর কোনো জায়গা নেই। ডাব সবাই পাবে বলো।
যদি না পাওয়া যায় গাছ কেটে ডাব খাওয়াবা, ঠিক আছে?
গাছ কেটে বলেছে ডাব খাওয়া,
তখন আমি গাছে উঠবো,
তারপর পড়ে যাবি নাকি?
গাছে উঠতে পারবে না বাঘ।
দেখতে থাকো, আমি কালকে রাতে বসে বসে পুরো পাকাইদার গল্প করেছি। মানুষটা অসাধারণ, বলার নেই, শুধু দেখতে থাকো।
কি জ্বালা।
হচ্ছে
এই যেই বলেছি আমি, যেই বলেছি, না না
বিশ্বাস করো।
ওইসব বলছে তো, আর লোকে
যেই বলেছি যে আমার বাবা তো বলেছে যে যে ও তুমি বলছো, দেখেছো
কি করে বলতো এইসব বলছে, আর লোকে কমেন্টে লিখছে এই তো সবিতা দি আজ এখনই
এই এখন ঘুরতে বেরিয়েছে বলে এখন শরীর ভালো হয়ে গেছে। তুমি বলো, তোমরাই বলো বাড়িতে কি অবস্থায় থাকে?
না না
গলার জোরটা বাড়লো না, গলার জোরটা বাড়লো না?
আমার ও মামা
বলছে টাকাটা নাকি ওনার, টাকা তো গান্ধীজির।
না না ও আমাকে বলছে কি এরকম আজকে মা কালকে মা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে
যাই হোক এইসব।
না বানিয়ে দিয়ে গেলে কি করে পেতো?
হ্যাঁ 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 কি করে হতো, গান্ধী স্ট্যাম্প বাজে না, বোঝে না।
গান্ধীজি না বানিয়ে গেলে এটা কি করে?
হলো এখন সবার পাতে এখন আলুর দম মিষ্টি চলছে, কাকু খাচ্ছে, সব ঠিকঠাক আছে? আলুর দম ভালো হয়েছে? খুব ভালো হয়েছে, বাহ বাহ, তাহলে ঠিক আছে। আর তোমাকে দেখে মানে এত ভালো লাগছে না, I love you. শোভনদা কেমন হচ্ছে?
দারুণ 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 হচ্ছে।
দারুণ চলছে, কে বাত কে বাত। দিদি ভাই সব ঠিকঠাক? দাদা তখন খাচ্ছে। চলো সবাই খাওয়া দাওয়া করছে। হয়েছে খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল? অপূর্ব সুন্দর ছিল। এই এই ওই এখন এতটা করলে হবে নাকি? তাহলে নামাতে হবে, জোয়ান দেবো। ঠিক আছে চলো। ঠিকঠাক ছিল ব্রাদার? হুম, দারুণ ছিল। কে বাত কে বাত। সোয়া দিদি কি করেছো? সোয়া দিদি এতগুলো লঙ্কা কেউ খায়?
সত্যি কথা বলবো, আমি লঙ্কা ছাড়া আমার জীবন চলে না।
হ্যাঁ
কাজ আমার মিষ্টি নিয়ে, কিন্তু লঙ্কা ছাড়া আমার সত্যি জীবনে কিছু নেই। তাই জন্য সুন্দরবনে এসেও এরম ভাবে আলু আর এরম ভাবে লুচি নিয়ে
হ্যাঁ টেস্ট করেছে তো মনে হচ্ছে আমার ব্লগ দেখছি আমি। এই রে লঙ্কা খাচ্ছে এরকম করে, দুদানে পুরো লঙ্কা শেষ।
লঙ্কায় যা মজা,
লঙ্কাতেই তো মজা নাকি? হ্যাঁ। লুচি সমাজের সকালের ব্রেকফাস্ট, আমি একটা নিয়েছি, একটা মিষ্টি। এমনি সবাইকে দু পিস করে মিষ্টি দেওয়া হয়েছে, আমি এক পিস নিয়েছি, সাথে আলুর দম।
ভাই কি বলছে?
অসাধারণ, আলুরদমটা অসাধারণ।
হেভি হয়েছে বল। অনেকে বলেছিলেন না আমাদের প্রোগ্রাম হবে না। আর একটা জিনিস দেখাই, এই দেখো, এই হচ্ছে বিসলেরি আর ওটা হচ্ছে এমনি। বিসলেরির দাম একশো কুড়ি, আর এমনি আর এমনি যে জল শুধু কুড়ি।
একটা গোটা
কেন রেটটা বাড়ছে একটু একটু করে? তার কোয়ালিটি, তার টেস্ট সব কিছু মিলিয়ে, ঠিক আছে। আরও তো খেলা বাকি আছে। ব্রেকফাস্টটা এখানেই করি আমরা। অনেকে সবাই সবাই বলেছে ভালো হয়েছে। বাকায়দা কি বলছে?
কিন্তু তুমি কি এটা জানো, অপূর্ব নিচে দোকানে রসগোল্লা মারা হয়ে গেছে আগে,
কি ও তো
কি বলছো বুবু? এটা ওরে হাসি,
দুটো রসগোল্লা মেরেছে, আবার এখন এক পিস, কিন্তু এটা পাবে না।
আবার এক পিস নিয়েছে।
এটা
এটা ঠিক না।
ই মা,
রাতের বেলা মটনটা যাবে, আগে একটু বলে রাখলাম।
এই
না, একটা গোটা লুচি কি করে মানুষ মুখে পুরে?
রাতের বেলা মটনটার পার থেকে যাবে, আমি আগে একটু ওয়ার্নিং দিলাম, আমি বলে কাজ করি।
কি করে মুখে পুরে? আমি এখনো বুঝতে পারছি না, চটকেই যাচ্ছি চটকেই যাচ্ছি।
আমি মটন খাই না ভাই।
একটা গোটা লুচি কি করে মানুষ মুখে পুরে? ট্রাই করবো।
আর আবার করো। হ্যাঁ।
হাটাকে বড় করতে হবে তো। আচ্ছা সোয়াতিদি, তুমি একটা জিনিস জানো?
হুম, হ্যাঁ জানি, কিচ্ছু করেনি, আমি ঘামছি।
তুমি মুখে এমন ঠোসা ঠুসেছো, তোমার এই দিকটা বোঝা যাচ্ছে তোমার।
তুই
বাপিদা, তুমি আমার কথা রেখেছো, thank you. Doctor চয়েসের তেল ইউজ করছো। লোকে অনেক কথা বলেছে আমাকে, আমার হেভি ফেটেছে, কেন দাম বেশি? ঠিক আছে, ডক্টর চয়েস। অনেকে পাম তেল ইউজ করে, ঠিক আছে, ফালতু কথা বলে লাভ নেই। আর এখন এখানে সবাই বসে আছি, সুন্দরভাবে বসে আছি আমরা আনন্দ করতে করতে। এই যে
এরপরের বছর তোমার পাশে সিটটা বুক করে নিও।
আমার পাশে সিটটা বুক করে নেবো, এই তো তোমরা আছো তো।
আমরা থাকি।
ও আমার পাশে সিট বুক করা লাগবে, ও তো ছেড়ে দিয়ে চলে যায়। এই আর কি বলবো, দুঃখের কথা। ঠিক আছে, এই যে চলো এখন জল মধ্যে যাচ্ছি আমরা। ও বাবা, না দুধ, দুধ চা, লিকার, লিকার চা খাবে দেবে না করে? এর পরেরটা দেবা তো? ঠিক আছে, চা। আরে খাও দাদা, কি সমস্যা? দালাল তুমি এসেছো?
তোমার মায়ের সাথে আজকে আমি রিল করলাম।
তোমার তাই আমি তো দেখেছি, আমি ভিডিও করেছি, তুমি আইছো। যাই হোক, দালালের বোন পিউ, তুমি খাইছো? বাহ, বাবু খাইছে বলছে। সবাই মিলে আমরা বসে খুব মজা করছি, আনন্দ করছি, এনজয় করছি। এরকম করতে করতেই আমাদের সময়টা এগোবে আর এনজয়টাও বাড়বে।